টাঙ্গাইল আঞ্চলিক পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের যথাযথ পদক্ষেপের ফলে কোনো প্রকার ঘুষ ও দালালদের হয়রানি ছাড়াই অতি সহজেই পাওয়া যাচ্ছে পাসপোর্ট। সেবা গ্রহীতারা বলছেন, আগে এসে হয়রানির শিকার হলেও বর্তমানে পাসপোর্ট অফিসের চিত্র পুরোটাই উল্টো। এদিকে গ্রাহকদের সেবা দিতে পেরে খুশি কর্মকর্তারাও। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
দুই হাজার বিশ সাল থেকে ই পাসপোর্ট শুরু হওয়ার পর বর্তমান সময় পর্যন্ত টাঙ্গাইল আঞ্চলিক পাসপোর্ট অফিসে এক লাখ সাত হাজার তিনশত পাসপোর্ট হস্তান্তর করা হয়েছে। সাধারণ পাসপোর্ট করতে পাঁচ হাজার সাতশত পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট ও জরুরি পাসপোর্টের জন্য আট হাজার পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট করতে হয়। এর আগে পাসপোর্ট অফিস সম্পর্কে সাধারণ মানুষের নেতিবাচক ধারণা থাকলেও বর্তমানে তা পুরোপুরি উল্টো। কর্মকর্তাদের সহযোগিতায় ভোগান্তি ছাড়া পাসপোর্ট পাচ্ছে গ্রাহক। ঘুষ ছাড়া পাসপোর্ট পেয়ে খুশি গ্রাহক। নির্ধারিত ফি দিয়ে পাসপোর্ট করতে পারছেন সাধারণ মানুষ।
আমি কোনো হয়রানির শিকার হইনি। না না, কোনো দালাল কাউকে কোনো টাকা টাকা দিতে হয়নি।
হ্যাঁ, দালাল ধরা ছাড়াই আমি সুন্দরভাবে পাসপোর্টটা পাইছি।
আমরা জানতাম যে পাসপোর্ট অফিসে আসলে দালাল ধইরা মানে দালালের শিকার হয়রানি হতে হয়, তো আসার পরে এই সমস্ত কিছু পাই নাই।
মানে এটা শুনছিলাম দালাল ছাড়া হয় না, বাট এই জায়গায় এসে বুঝলাম যে হয়।
এখন লাইনে দাঁড়াইলে আরামসে হয়ে যায় সব কাজ, খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এখন
বললাম এখানে কোনো দালাল টালাল নেই, আমি নিজেই অনলাইনের দরখাস্ত করে নিজে বললাম। না, কোনো ভোগান্তি নাই, একদম এজ it is.
Passport করতে আসা অপেক্ষমান গ্রাহকদের দুর্ভোগ লাঘবে লাইনে লাইনে চেয়ার ও ছাতার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মুক্তিযোদ্ধা, বয়স্ক ও নারীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
এখানে চেয়ার দিয়েছি পাবলিক বসার জন্য, ছাতা কিনেছি, তিরিশটা ছাতা দিয়েছি, আরও অনেক কিছুই আছে মোটামুটি। মহিলাদের জন্য বাচ্চাদের দুধ খাওয়ার জন্য একটা ব্রেস্ট ফিডিং সেন্টার করা আছে, মহিলারা রেস্ট নেওয়ার জন্য আলাদা একটা রুম আছে, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা রুম আছে। চেষ্টা করেছি মোটামুটি যাতে পাবলিক হয়রানি না হয়, ইনশাল্লাহ আরও ভবিষ্যতে আরও চেষ্টা করব যাতে আরও ভালো সুবিধা পায়।
প্রতিদিন গড়ে চার থেকে চারশো পঞ্চাশ ও মাসে দশ হাজারের বেশি পাসপোর্টের আবেদন পড়ে। এছাড়াও প্রতিদিন সাত থেকে সাড়ে সাত হাজার পাসপোর্ট হস্তান্তর করা হয়। এরকম ঘুষ ও হয়রানিমুক্ত পাসপোর্ট প্রদানের ধারা অব্যাহত থাকবে বলে বিশ্বাস গ্রাহকদের। Joynal Abedin, Ananda T V, national desk.